प्रेम महाराज,
और आप यहाँ पे क्या काम करते हैं?
मैं हेड कुक हूँ,
अच्छा, आप यहाँ का हेड कुक है।
खाना बनाता हूँ।
अच्छा,
আমার বিজনেস জন্য এখানে আসে, আর যে সময় আসে কলকাতা এখানেই খায়।
আচ্ছা আচ্ছা, যেমনটা বলুন তাহলে এদের খাবার আপনার খুব ভালো লাগে, তাই তো?
আমার বাড়ি থাকে, আমার আমার রাস্তা, আমার বাড়িতে যেরকম খানা, এই খানাটা সেরকম।
নমস্কার বন্ধুরা, আমি সৌমিক, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে, তাই সবাইকে বলবো ভিডিওটা একদম স্কিপ করে দেখবেন না। এই মুহূর্তে আমি রয়েছি বড় বাজারের এক তস্য গলিতে। চারিদিকে এত বিরিয়ানি, চিকেন কষা, মাটন চাপ এসবের ভিড়, তার মধ্যিখানে ইচ্ছে করে নাকি এক আধ দিন একটু আধটু নিরামিষ খেতে? আমার তো মাঝে মাঝে নিরামিষ খেতে বেশ ভালোই লাগে। আজকে সেই জন্য চলে এসেছি এমন এক ঠিকানায় যেটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেরিয়ান। ভাবছেন তো কোথায়? নিশ্চয়ই সব খবর আপনাদের দেব। এই ভেজিটেরিয়ান রেস্টুরেন্টের নাম কি, কোথায়, তার দাম কত, কি কি পাওয়া যায়, সবকিছু নিয়েই আজকের কিন্তু একদম একটা দমদার ভিডিও। চলুন আর কথা না বাড়িয়ে তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আচ্ছা দাদা, এটা কত বছরের পুরনো?
It is since nineteen fifty-two,
तो लगभग साठ सत्तर साल तो हो ही गया होगा।
seventy years.
Seventy years it's is running. और आप कितना, मतलब कौन सा जनरेशन आप इसको अभी रन कर रहे हैं?
Second,
Second generation. तो it was situated by your dad.
yes,
अच्छा, उनका नाम, शुभ नाम?
late Shiv Shankar Shri Shrimali.
এখানে এই দাদার থেকে আমরা জেনে নেব যে এই গুজরাটি হোটেলের কি কি খাবার পাওয়া যায় আর দোকানের টাইমিং কি। आपके यहाँ पे क्या क्या मिलता है दादा?
थाली सिस्टम है और उसमें तीन सब्जी, दाल, चावल, रोटी।
अच्छा, और ये हर दिन खुला रहता है दुकान?
हर दिन खुला रहता है, सिर्फ संडे शाम को बंद नेशनल हॉलीडे शाम को बंद और हिंदू फेस्टिवल रात में बंद। जिस दिन बंद रहेगा उस दिन मॉर्निंग में स्पेशल खाना रहेगा।
अच्छा, और और यहाँ का एड्रेस थोड़ा विस्तार से अगर मेरे फ्रेंड्स को बता दीजिएगा, कहाँ?
One number Rupchand Roy street, first floor, Gujrati Basa.
अच्छा, Gujrati Basa एक नंबर रूपचांद रॉय street.
Yes,
अच्छा, और तो अगर कोई बड़ा बाजार होके आपका यहाँ पे आना चाहे तो वो कैसे आएगा?
back side police station के बैक साइड में, बड़ा बाजार पुलिस स्टेशन के बैक साइड में।
আচ্ছা বন্ধুরা, যেটা শুনলেন এটা হচ্ছে বড়বাজার পুলিশ স্টেশনের ব্যাক সাইডে। ল্যান্ডমার্ক হিসেবে আপনারা কিন্তু বড়বাজার পুলিশ স্টেশনকে তার মানে ধরতে পারেন। আর এটা তো একদম নিরামিষ, মানে ये तो पूरा वेज है, राइट?
Totally veg,
अच्छा, प्याज लहसुन भी नहीं होता।
बिल्कुल नहीं।
आपका यहाँ पे क्या जोमेटो या स्विगी में इनलिस्टेड है?
स्विगी है,
अच्छा, स्विगी में आपका ना, दुकान का इनलिस्टमेंट है,
एक्सेप्ट संडे।
एक्सेप्ट संडे। हाँ, जैसे आपने बता दिया, एक्सेप्ट संडे, यहाँ संडे को नहीं देता है।
संडे को नहीं देते उसको।
ठीक है। आपका नाम क्या है
प्रेम महाराज,
और आप यहाँ पे क्या काम करते हैं?
मैं हेड कुक हूँ,
अच्छा, आप यहाँ का हेड कुक है।
खाना बनाता हूँ।
अच्छा, तो आप कब से हैं यहाँ पे?
मैं पचपन साल से हूँ।
अच्छा, और यहाँ पे क्या क्या आप बनाते हैं?
सब बनाता हूँ, रोटी से दाल चावल सब्जी मिठास वगैरह सब।
এখানে কিন্তু খাবারের সাথে সাথে গরম রুটি দেওয়া হয়, যেমনটা দেখছেন এনারা কিন্তু এদের লাইভ কিচেন চলছে। এখানে আসলেই গরম রুটি, তাতে কিন্তু এরকম দেশি ঘি মাখিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। কয়লার উনুনে রুটি সেঁকা হচ্ছে, একদম ট্র্যাডিশনাল ওল্ড ওয়েতে এখানে কিন্তু আপনি খাবার পেয়ে যাবেন। আজকে এই হোটেলে কি কি হয়েছে এই দাদা একটু দেখিয়ে দিচ্ছে। আচ্ছা, হোয়াইট রাইস, হ্যাঁ, চাवल,
ये चा, चावल है, ये আছে टमाटर मटर,
ये है টমাটার মাটার। আচ্ছা, এটা কি দাদা?
এটা আলু তরকারি শুকনো।
এটা শুকনো আলুর তরকারি।
হুম,
এটা কি কিভাবে তৈরি করেন? এটা কি আলু মেথি দিয়ে?
आलू मेथी
আচ্ছা, আলু মেথি মশলা দিয়ে একটা সুন্দর তরকারি হয়েছে কিন্তু, এটা হচ্ছে আলুর তরকারি।
मसाला दिए, आलू मेथी।
আচ্ছা, তারপর আরেকটা জিনিস বন্ধুরা আমি বলতে চাই, এনারা কিন্তু খুব হাইজিনিটি মেনটেন করে, যেটা খাবার মেন কথা, খুব সুন্দর করে হাইজিনিটি মেনটেন করে কিন্তু সব খাবার দাবার রেখেছেন। প্রত্যেকটা খাবারই কিন্তু আমি বলতে চাইছি ভিডিওর জন্য না, আমি এসে থেকে দেখছি প্রত্যেকটা খাবারই কিন্তু এরকম ঢাকা থাকে।
ये है बैंगन,
আচ্ছা, এটা দেখুন বেগুনের তরকারি। এটা একটা ডাল রয়েছে, এটা কি ডাল দাদা?
এটা উড়দ ডাল,
এটা হচ্ছে উড়দ ডাল।
আচ্ছা, খুব সুন্দর কালার এই উড়দ ডালের।
ये उड़द दाल,
আচ্ছা, তারপর
ये है रहर दाल,
আচ্ছা, এটা কি ডাল?
रहर दाल, तूर का दाल,
তুর ডাল। আচ্ছা, তুর ডাল। আচ্ছা,
मिष्टी मिष्टी दाल।
এটা মিষ্টি ডাল। আচ্ছা, এটা
और ये है सादा दाल,
আর একটা হচ্ছে নর্মাল সাদা ডাল।
ये यही रहर दाल আছে।
এটা এটা কি ডাল আছে? আচ্ছা, এটা আছে কি?
खीरा बेदाना रायता,
আচ্ছা, এইখানে কিন্তু গুজরাটি ডিশে যেটা মেন থাকে সেটা হচ্ছে এদের রায়তা। এখানে এই ক্ষীরা মানে শসা, বেদানার টুকরো দিয়ে কিন্তু এদের রায়তা করা।
हम्म এটা মির্চি আচার,
আচ্ছা, এটা হচ্ছে এদের ফেমাস
মির্চি শিমলা মির্চি।
মির্চি আচার। এটা কিন্তু আমি খেয়েছি, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে।
ये हरा चटनी,
আচ্ছা, এটা হচ্ছে এদের হারা চাটনি, মানে পুদিনা ধনেপাতা দিয়ে, শুধু পুদিনা না, শুধু ধনেপাতার চাটনি।
नहीं धनिया पत्ता, पुदीना नहीं, धनिया धनिया।
আচ্ছা, এটা ধনেপাতার চাটনি। বসে পড়েছি এদের এখানে খাবার খেতে। খাবার শুরুতেই থালা দিয়ে গেছে, এবার কিন্তু এখানে এক এক করে খাবার আইটেম আসতে শুরু করবে।
राम राम, एकदम बढ़िया।
ठीक है तो सब।
দাদা চলে এসছে খাবার দিতে। দিন দাদা। হুম, প্রথমেই দিচ্ছে, আচ্ছা বেগুনের সবজি দিচ্ছে।
এটা বেঙ্গন আছে, ये उड़द दाल,
আচ্ছা, এটা ডাল দিচ্ছে,
এটা আলু মেথি।
আলু মেথি দেয়া হলো। হ্যাঁ, দাদা কিন্তু খুব হাসি খুশি লোক, সবসময় হেসে হেসে লোককে খাবার দিচ্ছে।
আমার ভিডিও আসবে তো ফটো
হ্যাঁ, দাদা জিজ্ঞেস করছে ফটো আসবে কিনা, দাদার ফটো আসবে। দাদার এত সুন্দর একটা হাসি মুখ, হেসে হেসে সবাইকে খাওয়াচ্ছে দাদা। আচ্ছা, আর এগুলোতে কি আসবে দাদা?
ও আসছে।
আচ্ছা, ও আসছে।
এটা ক্ষীরা বেদানা, বেদানা রায়তা।
এবার হচ্ছে ক্ষীরা আর রায়তায় চলে এসছে।
হ্যাঁ বেজানা, এটা মিষ্টি ডাল দেবো, মিষ্টি ডাল, মিষ্টি
হ্যাঁ, মিষ্টি ডাল, মিষ্টি ডাল। আচ্ছা, মিষ্টি ডাল, বাহ।
এলো, এই সাদা তো তোরা, এটা সাদা,
আচ্ছা, সাদা সাদা ডালও দেওয়া হচ্ছে।
বাস বাস।
বাস, ঠিক আছে দাদা।
এখন আসবে রুটি,
আচ্ছা, এবার চলে এসেছে কিন্তু এই গরম গরম রুটি।
রুটি
এটার উপর কিন্তু একদম যেরকম দেখালাম দেশি ঘি কিন্তু মাখানো।
दो थोड़ा हजार चटनी दो थोड़ा।
আচ্ছা, এবার আচার আর চাটনি।
या हाँ, এটা হ্যাঁ, এটা ধনিয়া পাতা, এটা মির্চি,
এটা হচ্ছে ধনেপাতার চাটনি, ধনিয়া কা চাটনি। এটা হচ্ছে মির্চি, আর এটা হচ্ছে গাজর।
এটা গাজর, গাজর,
এটা এরকম সুন্দর থালা আমাকে দেওয়া হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আর সাথে এগুলো আচার। এই এত কিছু নিয়ে এই থালাটার দাম কিন্তু এখানে মাত্র দুশো চল্লিশ টাকা হয়েছে।
দুশো টাকা। হ্যাঁ, বাকি দিন দুশো টাকা।
দুশো, আচ্ছা, শনিবার কিন্তু এটা দুশো চল্লিশ টাকা, আর সোম থেকে শুক্র এটা কিন্তু,
না, সোমবারে বুধবারে দুশো চালিশ টাকা সকালে,
আচ্ছা, বুধবারেও দুশো চল্লিশ টাকা,
আর রবিবারে দুশো সত্তর টাকা।
রোববারে হচ্ছে দুশো সত্তর টাকা, যেরকমটা কাকা বলছে, ঠিক আছে। কিন্তু খুব সুন্দর একটা খাবার থালি এখানে কিন্তু দেয়া হয়েছে। দুশো চল্লিশ টাকায় কিন্তু এত সুন্দর একটা খাবার পাওয়া যাচ্ছে এবং এতগুলো আইটেম দিয়ে দুশো চল্লিশ টাকায় একদম ভরা কলকাতার বুকে আপনি কিন্তু শুদ্ধ নিরামিষ খাবার এনজয় করতে পারবেন। চলুন গরম গরম রুটি দিয়ে তাহলে স্টার্ট করি।
मैं सर आधे घंटे में आपको बोल देता हूँ, ठीक है।
একটু রুটি, এই সবজি, আলু সবজি দিয়ে প্রথমে।
हाँ, वो लड़की को बोल दीजिएगा उधर से ले लेगा, मैं आपको बोलता हूँ।
হুম, খুব বেশি অয়েলি না, অল্প তেল আছে, গাজরের আচার, বাহ
या तो मिलन ऑफिस में दे दूंगा, या फिर रास्ते में होऊंगा तो, या फिर रास्ते में रहूंगा तो उधर बोल दूंगा।
খুব সুন্দর কিন্তু। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু যতক্ষণ না আপনার পেট ভরবে আপনি কিন্তু খেতে পারবেন। পেট ভরে হাসি মুখে আপনাকে খাওয়াচ্ছে, এর থেকে আর বেশি কি হতে পারে।
ठीक है, तो मैं बोलता हूँ।
এবার একটু ডাল দিয়ে দেখি। এটা হচ্ছে এদের সাদা ডাল যেটা, ভালো। একটু রায়তা। যেটা বলছি যে বাইরের অনেকেই আছেন যারা কলকাতায় আসেন, ভালো নিরামিষ খাবার খোঁজেন, তারা কিন্তু এখানেই আসেন। একটা একটা ব্যাস, thank you. এখানে কিন্তু এরকম ঘিয়ে রুটি দিয়ে যাচ্ছে, এ দেখুন একদম ঘিয়ে ডোবানো রুটি, মন ভরে গরম গরম রুটি আপনারা খান, যতক্ষণ খেতে পারবেন ততক্ষণ কিন্তু এনারা খাওয়াবেন। আচ্ছা, এবার নেক্সট এই বেগুনের সবজিটাকে, আমরা বাঙালিরা অনেকে বেগুন পোড়া খেয়ে থাকি, বেগুনের সবজি হুম বেশ ভালো। সাথে একটু এদের লঙ্কার আচার, যেটা বললাম এই লঙ্কার আচারটা কিন্তু এদের স্পেশালিটি এবং এটা খেতে কিন্তু দুর্দান্ত। আচ্ছা, এবার এদের এটা হচ্ছে আমরা যেটাকে বলি বিউলির ডাল, এটাকে এরা তুর ডাল বলে। এই তুর ডালের ডাল দেওয়া হয়েছে, চমৎকার। তার সাথে একটু স্যালাড, একটু ধনেপাতার চাটনি, হুম দারুণ।
সাথে একটু রায়তা, পুরো কিন্তু চমৎকার খাবার। কি ভাবছেন, লোভ লাগছে তো? তাহলে অবশ্যই কিন্তু একদিন এখানটা চলে আসুন। এদের গুগল ম্যাপ লোকেশনটাও আমি দিয়ে দেবো, আপনারা সেটা ফলো করেও কিন্তু চলে আসতে পারেন। যেরকমটা দাদা বললো, বড়বাজার থানার কিন্তু পেছন দিকেই এই হোটেলটা। তো দাদা এখানে উড়িষ্যা থেকে খেতে এসছে। দাদা আপনার নাম?
আমার নাম খান্ডেলওয়াল, শম্ভু খান্ডেলওয়াল।
আচ্ছা
আমি অ্যাকচুয়ালি রাজস্থান থাকি, আমার মারোয়াড়ির ছেলে, কিন্তু উড়িষ্যায় থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার বিজনেস জন্য এখানে আসে, আর যে সময় আসে কলকাতা এখানেই খায়।
আচ্ছা, যেমনটা বল, তাহলে এদের খাবার আপনার খুব ভালো লাগে তাই তো?
আমার বাড়ি থাকে, আমার আমার রাজস্থান, আমার বাড়িতে যে এখন খানা, এই খানাটা সেরকম।
দাদা যেটা বলছে যে বাড়ির মতো একদম খাবার, সত্যি একদম আপনি বাড়ির ফিল পাবেন। দাদা রাজস্থানে বা উড়িষ্যাতে নিজের বাড়ি ছেড়ে যখন এখানে বিজনেসের জন্য কলকাতায় আসেন, বাড়িকে একদম কিন্তু মিস করেন না এই খাবার খেয়ে। ঠিক আছে দাদা, ভালো করে ভালো করে খান।
হুম, অনেক বড়িয়া, অনেক বড়িয়া আর পরিষ্কার, মেন কথা হচ্ছে ইউটেন্সিল সব অনেক পরিষ্কার।
খুব পরিষ্কার, সেটাই খুব পরিষ্কার। মোটামুটি খাওয়া দাওয়া সবাই করছে, করুক। ঠিক আছে দাদা, thank you, আপনি খাওয়া দাওয়া করুন।
আয়।
রুটির সাথে কিন্তু আপনারা রাইসও নিতে পারেন, অল্প রাইস, ব্যাস। Thank you. আপনারা পুরো রুটি দিয়েও খেতে পারেন, বা যেরকম বললো আপনারা একটু রাইসও নিতে পারেন, রাইস রুটি মিশিয়েও আপনারা কিন্তু খেতে পারেন। তাহলে পুরো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। দেখছেন একদম চেটে পুটে এখানে কিন্তু খাবার শেষ করে দিয়েছি। ভিডিওটা এই অবধি যদি দেখে থাকেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।